আসসালামু আলাইকুম। তো বাংলাদেশের সবচেয়েতে ভাইরাল Jimmy Choo পাড়ি শাড়ি, যেটা সবচেয়েতে ভাইরাল শাড়ি, আমাদের এই শাড়ির কালেকশন চলে আসছে। শুধুমাত্র একটা ডিজাইনের মধ্যে সীমাবদ্ধ না, এখানে দেখেন প্রচুর ডিজাইন আছে জিমিচু শাড়ির মধ্যে। এগুলোর প্রত্যেকটা কিন্তু কাজ করা, হ্যান্ডওয়ার্কের কাজ করা, কারচুপির কাজ করা, প্লাস হচ্ছে কারদানার কাজ করা। এগুলো সবচেয়ে এক্সক্লুসিভ কালেকশনগুলো জিমিচু শাড়ির একদম আপডেট যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো কিন্তু আমাদের চলে আসছে। তো আপনারা যারা জিমিচু শাড়ির কালেকশন চাচ্ছিলেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গা শোরুমে আপনারা এই জিমিচু কালেকশনগুলো পাবেন এবং এগুলোর প্রত্যেকটা রেঞ্জ আলাদা আলাদা। সব রেঞ্জের 3500 টাকা থেকে, 3500 টাকা থেকে আপনারা 4000, 4500, 5000, 6000, 7000 টাকার শাড়িগুলো পাবেন জিমিচু শাড়ির পাড়ি শাড়ি, যেগুলো প্রত্যেকটা শাড়ি, এগুলা ডিজাইন কিন্তু আলাদা আলাদা। এখানে যে ডিজাইনগুলো দেখছেন এগুলোর প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার সেট আপ পাবেন আপনারা, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার সেট আপ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এগুলো কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ, এগুলো সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ। এখানে কাঠদানের কাজ করা থাকবে, এখানে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে। প্রত্যেকটা কালেকশন একদম ইনটেক। দেখেন আমাদের শিপমেন্টগুলো আসা মাত্রই আমরা এগুলা স্যাম্পলগুলো কালেকশন করেছি। ইনশাল্লাহ এগুলো ডিটেলস আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। প্রচুর পরিমাণে কালেকশন আমাদের চলে আসছে জিমিচু পাড়ি শাড়ির, শুধুমাত্র এখানে সীমাবদ্ধ না। দেখেন এখানেও প্রচুর কালেকশন আছে, এইখানেও প্রচুর কালেকশন আছে। এগুলো রিয়েল স্টোন দিয়ে কাজ, এখানে সরাস্কি স্টোনের কাজ করা থাকবে, এখানে সম্পূর্ণ এডি স্টোনের কাজ করা থাকবে, ডিজাইন থাকবে, প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন। এগুলো সব জিমিচুর একদম আপডেট কালেকশনগুলো, আপডেট ভলিউমগুলো, যেগুলো আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসছে। তো আগামীকাল হচ্ছে রোজ বুধবার, আপনারা যারা কেনাকাটা করতে আসবেন যথাযথ সময় সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম খোলা থাকবে। সারাদিন আমাদের যে কোনো শোরুম থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, যে কোনো শোরুম থেকে কালেকশনগুলো নিতে পারবেন। ইনশাআল্লাহ সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।